আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কি ক্যাশ ডেলিভারি দিচ্ছেন তাই না? ব্যাংকিং সেবা, কার্ডে পেমেন্ট নিচ্ছেন, ভেরি গুড।
ওনার ব্যাংকের প্রতিনিধি।
আর হাসিলটা এই পাশে, ঠিক আছে। ও
আপনি একটু বের হন না, মহিলা মানুষ।
ভালো আছেন? কাছে আসেন, একটু কথা বলি। ভিতরে না, আপনি এখানেই বলি। এই ভাই, আপনার নাম কি? আপনি কত টাকা করে কি পার্সেন্টেজ দিচ্ছেন হাসিল? 3.5%। লাখে কত টাকা হয়? 3500। 100 টাকায় 3 টাকা 50 পয়সা, 3 টাকা 50 পয়সা হিসাবে। মানে বেশি নিচ্ছেন না তো? রেকর্ডেড সব ঠিক আছে। বেশি কোনো কমপ্লেন যেন আমাদের কাছে না আসে। আপনার নাম কি? কত পার্সেন্টেজ নিচ্ছেন? 3.5%। এটি হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত, সিটি কর্পোরেশন তো অনুমোদন দিয়েছে, এই তো। এর বেশি নেওয়ার কোনো অভিযোগ যেন আমাদের কাছে না আসে। যদি আসে তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জাস্ট সতর্ক করার জন্য আমরা আসছি। এ পর্যন্ত আমাদের কাছে কোনো কমপ্লেন নেই, আমরা একটু ভেরিফাই করে দেখেছি, ঠিক আছে। শৃঙ্খলার সাথে সবকিছু কার্যক্রম পরিচালনা করবেন। Thank you. না, thank you, ভালো থাকেন। Thank you.